২০১৮ সালের মিডনাইট ইলেকশনের মতো যদি এবারও নির্বাচন হয় বা প্রত্যাশিত নির্বাচন হাতছাড়া হয়ে যায়, সেজন্য এ জাতিকে মূল্য দিতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, আমরা মনে করি এবার সেরকম পরিবেশ সৃষ্টি হবে না, হতে দেওয়াও উচিত না। এটাকে যে কোনো মূল্যে নিশ্চিত করতে হবে যে এবার সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন হবে। ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ মিশনের প্রধান পর্যবেক্ষক ও ইউরোপীয় পার্লামেন্টের সদস্য ইভার্স আইজাবসের নেতৃত্বে তিন সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের করা এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। সোমবার ১২ই জানুয়ারি দুপুর ১২:৩০টায় জামায়াত আমিরের বসুন্ধরার কার্যালয়ে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন জামায়াতে ইসলামীর আমির। এছাড়াও সোমবার ১২ই জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর শেরে বাংলা নগরের বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের সেলিব্রিটি হলে এক অনুষ্ঠানে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, আগামী নির্বাচনে কেউ কোনো ধরনের মেকানিজম করার চিন্তা করলে তারা পালাতে বাধ্য হবে।